হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও উপহার পাওয়ার জন্য। আসলে সত্যি কথা বলতে কি জানেন, আমার মনে করেন যে নতুন নতুন বিয়া হয়েছে, নতুন নতুন মনে করেন যে শ্বশুরবাড়িতে আসছি, এখনও তো মনে করেন যে সংসারে আবভাব বুঝে উঠতে পারি না, কে কিবা বুঝিও নাই। মনে করেন নতুন নতুন তো বুঝেনি, কোনটা বুঝবো আর কোনটা করবো কোনটা কি না করবো এগুলা তো জানি না। এখন দেখা যায় কোনো কিছু করতে ধরলে যে শাশুড়ির জিগাই, শ্বশুরের জিগায়, হাজবেন্ডের জিগায় জিগায় করতে হয়। তো মনে করেন যে নতুন নতুন দাওয়াত খাইতে খাইতেই মনে করেন যে দিন চলে যেতেছে, পার হয়ে যেতেছে। দেখা যায় মামা শ্বশুর বাড়িতে দাওয়াত খেলাম, চাচা শ্বশুর বাড়িতে, খালা শাশুড়ির বাড়িতে, সবার সব বাড়িতেই মনে করেন যে দাওয়াত খেলাম। খাইয়া দাইয়া মনে করেন যে ওই যে খালা শাশুড়ির যে হলো স্বামী, হ্যাঁ আমার এসে কয় কয় কি বৌমা তুমি আমার মায়ের মতো দেখতে, অমুক সমুক, তুমি আমার মা, তুমি আমার কি আমার হইলো কি জানি বলে, যাই হোক বলতেছে যে তোমার বড় পোলা আমি অমুক সমুক হ্যান ত্যান তাল বাহানা সাত সমুদ্র অনেক কিছু বললো, ঠিক আছে। বলার পরে আমি বললাম যে হ্যাঁ আমি আপনার মা, তা কি হয়েছে সমস্যা নাই, আপনি আমার বড় ছেলে। পরে বলতেছে যে তাহলে ছেলের বাড়িতে যাইতে হইব না, ছেলে যদি নতুন মারে যদি কাপড় না দেয়, একটা শাড়ি যদি না দেয়, তাহলে পাড়া প্রতিবেশী কী করবো, গ্রামের মানুষে কী করবো, যাইতে হইব আমগো বাড়িতে। এক কথায় দুই কথায় মেলা কথা কইলো। কোয়ার পরে আমি বললাম সেটা তার আমি জানি না, তাহলে ওই যে আমার শাশুড়ির কাছে আমার শ্বশুরের কাছে বলেন কি আপনার ওই বাগনা আছে, বাগনার কাছে বলেন, ওরা যদি যায় তাহলে তো আমিও যাবো। তখন বললো ঠিক আছে। পরে আমার শ্বশুর শাশুড়ি ডাইকে নিয়ে এসে বললো, আমার বরের কাছে বললো, বলার পরে তারা বললো ঠিক আছে তাহলে কালকে আমরা যাব। এই কথা বলার পরে দেখা যায় যে পরে মনে করেন যে সে দাওয়াত টাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করে চলে গেল। যাওয়ার পরে আমরা মনে করেন যে সকালের দিকে খাওয়া দাওয়া করে রওনা দিলাম। দেওয়ার পরে তাদের বাড়িতে চলে গেলাম। যাওয়ার পরে ওইখানে দেখি যে রান্না করছে, গোশ রান্না করছে, আবার হলো আপনার পোলাও পাকাইছে, সেমাই রান্না করছে, অনেক কিছুই করছে। পরে আমরা ওইখানে যা আবারও খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া কইরা দেখা যায় যে আমি বসে আছি, সবাই মনে করেন আমরা দেখতে আসতেছে। সবাই দেখা বলতেছে যে তোমাকে বৌমাটা অনেক ভালো, অনেক সুন্দর দেখতে শুনতে, মনে করো যে সেই লম্বা চূড়া, সেই রকম সুন্দর, একবারে মনের মতো একটা বৌমা, অমুক সমুক মেলা কিছু বললো। বলার পরে বলতেছে চুল দেখবে, পরে মাথার কাপড় সরায় চুল খুলে চুল দেখলো, দেখা টেক্কা পরে কইতেছে যে পারফেক্ট একটা বৌমা পাইছাও, অমুক সমুক অনেক কিছু বললো। বলার পরে সবাই যার যার মতো চলে গেল। যাওয়ার পরে আমাকে আমার ওই খালু শ্বশুর বলতেছে যে বৌমা তাহলে তুমি ঘরে যারিস না, ওই ঘরে যা শুয়ে থাকো গা। পরে আমি গেলাম, যাই হারে ঘরে দরজা টরজা লাগাইলাম না, হালকা একটু গুছায় রেখা আমি শুয়ে পড়লাম খাটের উপরে শুয়ে পড়লাম। মনে করেন যে এত গরম, এত রোদ উঠছিল ওই দিন যে কোয়ার মতো না। পরে মনে করেন যে ফ্যান ছাইড়া দিয়ে বুকের উপর কাপড়টা সরাইয়া আমিও শুয়ে পড়ছি। আমার আর হুঁশ জ্ঞান আসছিল না, আসলে প্রথম প্রথম বিয়ে হয়েছে অতটা মানে বুঝে সারতে পারি না, অত কিছু বুঝি নাই তখন। পরে শুয়ে পড়ছি, এদিকে আমার খালু শাশুড়ি আইসা আমার ডাকবার লেগা আইসা দেখে যে আমি এই অবস্থায় শুয়ে রইছি। সে আর কি করব, আমার ফিটনেস দেখে, আমার সৌন্দর্য দেখে, আমার সব কিছু দেখা সে এমন টালোয়ার হইছে, এমন মাতালোয়ার হইছে, মনে করেন সেটা আর কইলে সারবো না। মনে করেন আইসা জোর জবরদস্ত কইরা আমার উপরে ঝাঁপায়া পড়লো। ঝাঁপায়া পড়ার পরে দেখা যায় আস্তে আস্তে সে শারীরিক সম্পর্কটা আমার সঙ্গে কইরা ফেলাইলো। কত জোরাজোরি করলাম, কত জোর জবরদস্ত করলাম, কোনোভাবেই সে মানলো না, কোনোভাবেই সে আমার কথা শুনলো না। দেখা যায় সে আমার লগে শারীরিক সম্পর্ক করতে ধরছিল। যখন খাটটা মনে করেন শব্দ করতেছিল, খাটটা ভালো আসলো না, খাট শব্দ করতেছে, তখন আমার খালা শাশুড়ি অমুক সমুক এও আসলো। এই টাইমে আমার বড় আসছে, আইসা দেখা যায় যে আমরা দুজন এই উলঙ্গ অবস্থায়, এই অবস্থায়। পরে দেখা তো একবারে সেই পাড়া প্রতিবেশীর মধ্যে সেই যাই ঝামেলা শুরু হয়ে গেল, ঝামেলা লাগিয়ে গেল। লাগার পরে এক কথায় দুই কথায় সব মানুষ জানাজানি হয়ে গেল, বিচার সালিশ হয়ে গেল। একবারে এমন বিচার সালিশ হলো যে কোয়ার মতোই না, সে মেম্বার চেয়ারম্যান দিয়ে বিচার সালিশ হলো। বিচার সালিশ হইলো, হওয়ার পরে দেখা যায় যে এখন মেম্বার চেয়ারম্যান বলতেছে যে এই বউ কেমনে কইরা খাইবো, আর আমার বর তো বলতেছে যে আমার সাথে সে সংসার করবে না। এখন আমি আর কি করব, আমি এখন কই যাব যে খালা শাশুড়ির বাড়িতে আইসা এরকম একটা বদনাম ছড়াইলো, এরকম একটা বদনাম হলো তখন নতুন বউ অবস্থায়। পরে এখন আমার বড় আমার সঙ্গে সংসার করে খাইতে চায় না, খাবে না। পরে আমি বললাম যে ঠিক আছে, না খাইলে তাহলে আমার গার্জিয়ানকে ডাক দাও। পরে গার্জিয়ান ডাক দিল, গার্জিয়ানের কাছে আমার কথা আমি বললাম, বলার পরে অমুক সমুক করার পরে আমার গার্জিয়ানের হাতে আমাকে বুঝাই দিল, তারা আমাকে বাড়িতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে দেখা যায় যে এক পর্যায়ে গিয়া দেখা যায় যে আমার গার্জিয়ান বলতেছে যে তুই এটা কেন করলি, নিজেকে নিজে শক্ত করে ধরে রাখতে পারস নাই, হ্যান ত্যান অমুক সমুক তাল বায়না সাত সমুদ্র মেলা কিছু কইলো। কোয়ার পরে বাড়ির থেকেও এখন আমার বাড়ির মানুষও আর আমারে দেখতে পারতেছে না, আমারে সহ্য করতে পারতেছে না, আমারে নানান ধরনের কথা বলে, নানান ধরনের বাজে মন্তব্য করে, কইরা দেখা যায় এক কথা দুই কথা আমারে অশান্তি করে, ও অত্যাচার করে। পরে আমি বাড়ির থেকে বাইরে হয়ে গেলাম। হইয়া মনে করেন যে আইসা পড়লাম ঢাকাতে। ঢাকাতে এসে মনে করেন চাকরি বাকরি নিলাম। আমার এক বান্ধবীর সঙ্গে মানে পরিচিত আসলো, ওরা গরিব আসলো, আগে থেকে ও চাকরি করতো। পরে ওর সঙ্গে যোগাযোগ করে এসে আমি ঢাকাতে চাকরি বাকরি নিয়ে দেখা যায় এক পর্যায়ে আমি চাকরি বাকরি করে ফেললাম। তখন মনে করেন যে গার্মেন্টস লাইফে এসে একটা ছেলের সাথে আমার রিলেশন হলো। হওয়ার পরে 6 বছর 5 বছর রিলেশন করলাম, কইরা দেখা যায় তার সঙ্গে বিয়া শাদি করলাম। কইরা মনে করেন যে গোপন করে রাখলাম সব কিছু রাখা, বিয়া শাদি কইরা মনে করেন তার সঙ্গে আমি সংসার করা শুরু করে দিলাম। মনে করেন যে 2-3 বছর নাই যেটা আমার বাচ্চা কাচ্চা হয়ে গেল। হওয়ার পরে আমি দেশে গেলাম। দেশে যাওয়ার পরে সবার সবার সামনে যা দাঁড়ালাম, তখন আমার বরটা একটু দেখতেও সুন্দর আছিল। তখন সবাই সব কিছু ভুলে গেছে, যাই আমার বররে সবাই মানে নিছে, আমারও মানে নিছে, নিয়ে সবাই আমাদের জন্য দোয়া করছে। সবাই মনে করেন যে আমাদের জন্য অনেক খুশি, আমাদের প্রতি দেখা যায় আমার বাচ্চার জন্য অনেক খুশি, বাচ্চাকে দেখেও। তো আমার জীবনে আমার লাইফে যেগুলো হয়েছে, যেগুলো করছি, ঠিক আছে, ভালো শ্বশুরের সঙ্গে এই যে নতুন বউ অবস্থায় এরকম যেন কোনো মেয়েরা যেন না করেন, কোনো মেয়েদের জীবনে যেন না হয় আমার মতো এরকম সর্বনাশ, ঠিক আছে। আর এই যে নতুন অবস্থায় আমার সংসারটা ধ্বংস হয়ে গেল, সংসারটা নষ্ট হয়ে গেল, মনে করেন যে কলঙ্কিনী হয়ে গেলাম। এরকম কোনো মেয়েরা হয় না, কোনো মেয়েরাই করেন না। সবার জায়গার থেকে সবাই সতর্ক থাকেন, সবাই সাবধানে থাকেন, সবাইকে নিজে শক্ত করে ধরে রাখেন। এরকম যেন বদনাম কেউ যাতে না দিতে পারে, কেউ যাতে এরকম বদনাম বাইর না করতে পারে, নিজেকে ওরকমভাবে রাখবেন। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, বাই।